এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
ভাঙড় ১ নম্বর ব্লকের তারদাহ কাপাসাইড মৌজায় প্রায় ৩০০ বিঘা জমি জোরপূর্বক কাঁটাতার দিয়ে ঘিরে দেওয়ার অভিযোগ উঠেছে এক সংস্থা ও প্রমোটারের বিরুদ্ধে। স্থানীয় শতাধিক চাষি দীর্ঘদিন ধরেই ওই জমিতে চাষাবাদ করতেন। কেউ নিজস্ব মালিক, কেউ পাট্টার জমির অধিকারী। জমি ঘিরে দেওয়ার বিরুদ্ধে চাষিরা কাঁটাতার সরিয়ে এনে অভিযোগ জানতে গেলে কলকাতার লেদার কমপ্লেক্স থানার পুলিশ অভিযুক্তদের না ছুঁয়ে বরং অভিযোগকারীদের রাতভর আটকে রাখে বলে অভিযোগ। উল্লেখ্য, অঞ্চলটি রামসার ঘোষিত পূর্ব কলকাতার জলাভূমি ও সরকারি খতিয়ান জমির অন্তর্ভুক্ত। অভিযুক্ত তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরী কোনো মন্তব্য করতে রাজি হননি।
কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে না, চুপচাপ হচ্ছে সব থানার মধ্যে বসে রেখে দিয়েছে।
কাদেরকে বসিয়ে রেখেছে?
বসে রেখে আমাদের এই গ্রামের লোক, চাষি লোক। তারপরে হচ্ছে কি বলছে, ওখান থেকে থানা থেকে আবার বলছে কি একটা কথা বলছে, বলে হচ্ছে কি তোমরা যদি হচ্ছে কি দুজন বাইরে এসছে, দুজন বাইরে এসছে, বলে দুজন যদি বাইরে যদি না যায় ওখানে চারজনকে ধরে ভিতরে বসে রাখো।
ভাঙড় থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
আপনার খবর আপনার ভাষায়।